হিটু শেখের ফাঁসি এবং বাকিদের খালাস।
এই হিটু শেখের দুই ছেলেররাও এর সাথে জড়িত ছিল, কিংবা ওর মাও ছিল, কিন্তু ওনারও তো একটা মেয়ে ছিল। ওনারও উচিত ছিল ওই মেয়েটারে ওখান থেকে সরানো নাকি ওনারে বাঁচানো, কিন্তু যে উনি তা করেনি, উনি তার পরিবর্তে আরও ওকে আগিয়ে দিয়েছে যে ওইটা করার জন্য। তার কারণ ওকে তিনজনের অনেক বড় শাস্তি দেওয়ার উচিত ছিল।
ওরা যে খালাস পেয়েছে, মানে আপনি কি ভয় পান যে হামিদার কিছু ক্ষতি করতে পারে যেহেতু খালাস পেয়েছে?
করতেও পারে ওরা জন্য, তার জন্য ওদের ওদের ওই শাস্তিটা দেওয়া উচিত ছিল, যে কারণ ওরা জেল থেকে ছাড়া পেয়ে আবার এই দিক এদের কোনো ক্ষতি করতে পারে। কারণ এ রাস্তাঘাটে চলা যেহেতু আসিয়ার আব্বু অসুস্থ, বাড়ি থাকে না, এর কারণে এরা নিজেরা খালি মেয়েরা বাড়ি থাকে, এর কারণে ওরা যে যে কোনো পাশ থেকে এসে কোনো আক্রমণ করতে পারে এদের।
আচ্ছা ভাইয়া, হামিদা পড়ালেখা শুরু করছে, ছাত্রী বা পড়ালেখা বা কেমন, বন্ধু হিসেবে কেমন?
হুম, ওর মেধা অনেক ভালো, যদি পরে অনেক ভালো রেজাল্ট করতে পারবে, আর পরবর্তীতে ও ভালো কিছু করারই করবে।
হামিদার তো ওর সাথে ডিভোর্স হয়নি, তাহলে এখন কি হবে? ও যদি জেলখানা থেকে এসে নিয়ে যায় আবার?
না, এটা এই ওকে বেরোনোর আগে ওখান থেকে ওকে ডিভোর্স দেওয়া উচিত।
আচ্ছা, আসিয়া তো চেনেন আপনি, আসিয়াও কেমন ছিল একটু যদি বলতেন।
করবো করবো।
আসিয়া অনেক ভালো ছিল, আমার ছোট দুই ভাই বোন ছিল, আমাদের বাড়িতে সবসময় খেলাধুলা করতো, আমার ভাই বোনদের সাথে স্কুলে যাওয়া আসা করতো, পড়ালেখা করতো, অনেক ভালো একটা মেয়ে ছিল। ও ও যাইতো, আমরা কত মারধর করেছি, কিন্তু এখন বুঝি যে ও আমাদের মাঝে নাই, এখন কেমন লাগতেছে আমাদের।
সেটাই, ঠিক আছে আপু।
আসিয়া খুব ভালো মেয়ে ছিল। আসিয়ার সাথে আমরা কথাবার্তা বলছি, আসিয়া আমাদের বাড়ি যেত, আমি এসছি বোন বাড়ি, এই যে আমার বোন বাড়ি এটা।
আচ্ছা, রায়টা তো শুনেছেন, রায় শুনে কি মনে হলো?
হ্যাঁ, আমার আমরা খুশি না।
কেন খুশি না?
কেন খুশি না? এরা তো পরবর্তীতে আবার এরকম ঘটনা আবার ঘটাতে পারে।
আচ্ছা, মানে সজীব শেখ, রাতুল শেখ এখানে এসে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে?
হুম, ঘটাতে তো পারেই, এই জন্যেই খুশি না।
আচ্ছা, তো কি চান তাহলে?
কি চাই? ওকে কঠিন সাজা চাই।
কিন্তু আদালতের কাছে তো ওরা মানে ন্যায় বিচার পেয়েছে ওরা বলছে।
ন্যায় বিচার পেয়েছে তো ওটা মিথ্যে সাক্ষীতি, বুঝছেন, সত্যি সাক্ষীতি তো না।
আচ্ছা, হুম হুম,
ওরা যে শাশুড়ি নাকি ওইটি তো মানে মিথ্যে সাক্ষী ঘটাইছে।
আচ্ছা, এমনিতেই পরিবারের অবস্থা কেমন দেখলেন?
পরিবারের অবস্থা তো ওরা তো, আমি তো আসার পরে তো ওদের খুব কষ্ট ছিল।
আচ্ছা,
এখন যে আসিয়া মরে যাওয়ার পরে তো তাও তো কষ্টই রয়ে গেছে। ওরা তো ভালো সচল না, বাপটা পাগল, বাপের যে কয়দিন আগে শিকল দিয়ে বাঁধতে রাখছিল, তাও ছুটে চলে গেছে।
হুম হুম হুম, হ্যাঁ, আসিয়ার বাবা সত্যি এখন নাই। হামিদা ভালো আছে?
হ্যাঁ, হামিদার না মনের অবস্থা ভালো হয় কি করে, বোনটা চলে গেছে, বোঝেন না আপনারা।
মনের অবস্থা ভালো? হুম, হুম।
এটা তো সবই জানেন, মার পেটের বোন, এটা তো চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না।
হুম, সেটাই। ওর মায়ের অবস্থা কেমন?
ওর মাও ভালো একটা শান্তিতে নাই। তার ধরেন একটা মেয়ে হারাইছে, স্বামীটা পাগল, সংসার হ্যাঁ দেখতে হচ্ছে, ছোট ছোট, হ্যাঁ সবাই ছোট, আলামিন তো একদমই ছোট।
তাকেই দেখতে হচ্ছে। বাচ্চাগুলো ছোট ছোট, হাবিবা, আলামিন একেবারে ছোট, একবারে ছোট। হুম, ঠিক আছে।
আমি আর কথা বলতে পারি না।
আসিয়ার রায়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
আমি আহ, যদি ওর ফাঁসি হয় এটাই সবচেয়ে বেশি সন্তুষ্ট হতাম। আর আর সবাই যাতে বুঝুক যে এইটা যাতে না আর এইরকম না কিছু করে। এই যে জনগণের যে দেখলে যে ময় মুরব্বী যাবারে বাচ্চার ফারোয়ার নাই অত্যাচার করবে, এই ধরনের যাতে না করে, এটাই আমি সবচাইতে ই করি আর কি।
আসিয়াকে চিনতেন?
হ্যাঁ, আমাদের আহ, সম্পর্কে নাতি নতু।
ভালো কেমন ছিল?
আহ, খুব ভালো ছিল। ওর মতো বা মেয়ে আমাদের পাড়ার ভিতর ছিল না, সবসময় সব খুব হাসি খুশি থাকতো।
বাহ, হামিদাও তো,
হ্যাঁ, ওরা তিন বোনই একরকম খুব সুন্দর।
হামিদা, হাবিবা, আসিয়া,
হ্যাঁ, ওরা তিন বোনই। আর সে আমরা এমনিতে যাই তো সবসময়, আমরা এই যে কাকা মাঠে টাটে যাই, ওরা খুব সুন্দরই করে, আসে আর দাদা দাদা করে এই করে। আর সে- আসলে তো এ অবৈধ করছে, জন্মের অবৈধ।
এত জঘন্য কাজ।
এ এত জঘন্য মানুষে করতে পারে না এই আর কি, বুঝছেন।
ঠিক আছে, ঠিক আছে।